আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি একটা সূরা ফাতিহা লিখেছি, আমি ওইটা বলবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। আমিন। আজকের জন্য একটুকুই শেষ। সবাই দোয়া করবেন আমি যাতে আল্লাহর পথে সঠিকভাবে চলতে পারি। আসসালামু আলাইকুম।